দারিদ্র তত্রা সরুদ্রবাদ ওই তোর গাছে কালো লাগ আসলি বালাসি দত্তি ডাক যারে যা তুই কালো লাগ ডাকে তোকে মনসাই আসিলি তুই সর্বদার হইছিল রাত্রির অধিকার আস্তিক ভ্রষ্ট হইছিলি তার তাই তো ছিলি তোর বোতার সত্য ধামে ছিলি তুই বর্ত যাকে আগে ছিলি তুই হয়েছিলি তুই মনসার দ্বার আজ থেকে হয়ে গেলি মনসার অধিকার। মাগো, তুই কি পেয়েছিস কালো লাগ? মাগো, এবার তুই আমি চলে যাই। যাবার পূর্বে আমি তোকে একটি কথা বলে যাই, একটি কথা মনে রাখিস, তোর পিতার আদেশ কখন অবলম্বন যেন হয় না। বিদায় রে মা, যা তুই ভক্ত সঙ্গের মাঝে। মাগো, মা, তুই তো কালো লাগের অধিকার নিয়েছিস, কিন্তু কে করবে তোর দেবীত্ব স্বীকার? কোথায় পাবি তুই পূজা? কে করবে তোর দেবীত্ব পূজা?
পিতা, আমি কোথায় পাবো পিতা? কে দিবে আমাকে?
মাগো, তাহলে তোকে একটি কথা বলে যাচ্ছি, এখান থেকে চলে যাবি সেই উজান নগর, আমার পরম ভক্ত সে চাঁদ সদাগর, তার কাছ থেকে যদি একটি পুষ্পাঞ্জলি আদায় করতে পারিস, তাহলে এই পৃথিবীতে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যাহাই আছে না কেন সবাই তোকে দেবীত্ব স্বীকার করবে। আর সেখান থেকে যদি রিক্ত হস্তে ফিরে আসিস, সবাই তোকে কালী পদ্মা বলে সাধ করবে। বিদায় মা, বিদায়।
Hello.